বন্ধুগণ, চলে এসেছি তোমাদের মুতুরি আফা। তো তোমরা সবাই তো আমাকে চিনো যে আমি কিরকম পটকাবাজ একটা মহিলা, তোমাদের মুতুরি আফা যে নিজের মুখ সবাইকে দেখাতে পেরেছি, সে যে আর কি কি করতে পারে সেটা তো তোমরা সবাই জানো। ভাইয়ের বউর ভিডিও, তারপর ননদের ভিডিও, তারপর বোনের বিয়ের ভিডিও তোমাদেরকে যেইভাবে গিলিয়েছি, এবার তোমাদেরকে গিলাবো কি জানো? আমি হজ করতে যাব বন্ধুরা, আমি হজ করতে যাব। এই হজটা তোমাদেরকে আমি গিলাবো। আমার ভাইয়ের বউ অনেক বলেছিল যে আপা আপনি ভিডিও করেন না, কিন্তু আমি কি ওর কথা শুনি? আমি হচ্ছে দজ্জাল ননাসের ঘরে ননাস, আমি কি ওর কথা শুনবো? আমি সুন্দর করে ভিডিও করব যত কিছু। আমি তো হজে যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে ট্যুরে। আমার আমার উদ্দেশ্য হচ্ছে একটা ট্যুর ট্যুর করা। আমার উদ্দেশ্য হচ্ছে একটা ট্যুর, কি হবে ট্যুরে যে মানে হজের মতো করে মানে একটা তোমাদেরকে দেখাবো, আর আমি সবাইকে বলবো আমি হজ করতেছি, আমি হজ করতেছি। আসলে তো আমার উদ্দেশ্য হচ্ছে ভিডিও করে সেগুলো আপলোড করা আর ভিউ কামানো। আমি হচ্ছে ভিউ ব্যবসায়ী, সবাই তো তোমরা জানো এটা, তোমাদের মুতুরি আফা যে কত বড় মানে ভিউ ব্যবসায়ী, তোমরা তো সবাই এটা জানো। তো সেই অনুযায়ী আমার আজকে দুই দিন তিন দিন যাবত হজ করতেছি, হজের ভিডিও দিচ্ছি। কেমন লাগছে বন্ধুরা তোমাদের? আমি যে একটা ছোট্ট একটা হিজাব পরেছি, সেই হিজাব বাতাসে উড়ে আমি কি সুন্দর একটা ম্যাজেন্টা কালার হিজাব পরেছি, অনেক সুন্দর না? তোমরা সবাই তো জানো আমি গাইয়া গাইয়া ভূত, আমি গাইয়া ভূত যে কিভাবে যে আমার তোমরা one million subscriber two million subscriber করে দিলে, আমি নিজেই অবাক হয়ে যাই মাঝে মাঝে যে আমি ভিডিওতে কি এমন দেখাই, তোমরা সেগুলো দেখে একবারে ফিদা হয়ে যায় আমাকে টু মিলিয়ন সাবস্ক্রাইবার করে দিলে। আমি এটাই বুঝি না। মুতুরি, আমি যে তোমাদের মুতুরি আফা কি আর বলবো, হজ দেখিয়ে হজ দেখিয়ে হজকে, হজের উদ্দেশ্য যদি আমার থাকতো তাহলে তো আমি আর হজ ভিডিও করতাম না, তাই না? আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে সেগুলো দেখাবো, দেখিয়ে দেখিয়ে গিলাবো গিলাবো, গিলিয়ে গিলিয়ে তারপর সেগুলো থেকে ভিউ ইনকাম করবো। ভিউ, আমি হচ্ছে ভিউ ব্যবসায়ী, তোমরা তো সবাই এটা জানো যে আমি কি হবে যে মানে নোংরামি করে করে যে টাকা ইনকাম করি, তোমরা তো সবাই সেটা জানো যে ভাইয়ের বউকে যেভাবে প্রেজেন্ট করে তোমাদের সবাইকে দেখিয়ে দেখিয়ে একটা টোপ যেভাবে দেয় সেইভাবে টোপ দিয়ে দিয়ে আমি আজকে এই পর্যন্ত এসেছি ভাইয়ের বউকে টোপ দিয়ে। তো সেই ভাইয়ের বউকে কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি আমার সঙ্গে, যাতে সবাই তোমার সেই টোপটা দিতে পারি। এখন ভাইয়ের বউকে নিয়ে আমি হজ করতে চলে এসেছি। হ্যাঁ, কিন্তু বন্ধুরা আমি তো হজ করার উদ্দেশ্য না আমার, আমার উদ্দেশ্য হচ্ছে যেটা সেটা আমি সফলতা পেয়ে গিয়েছি। আমার হচ্ছে ভিউ, আমার ভিউ লাগবে, আমার টাকা লাগবে। তো তোমরা সবাই তো আমার ভম্বল মার্কা স্বামীটাকে চিনো, সে যতই সে যতই ভালো চাকরি করুক না কেন আমার থেকে বেতন তার বেশি পায় না। এই যত দামি দামি মোবাইল কিনি কিনি সব তো আমার টাকা দিয়ে কিনি, সে তাকে উল্টো আমি আরো কিনে দিই। সে কি আমাকে কোনো ভরণ পোষণ দেয় নাকি খাওয়া খরচ দেয় নাকি কোনো কিছু কিনে দেয়? সে তো তার জন্য আমাকে কিছুই বলতে পারবে না, সেটা তো তোমরা সবাই জানো। মহিলারা যদি টাকা ইনকাম করে তবে পুরুষ মানুষকে তো হাতের ইশারায় নাড়ায় নাড়ায়। আমিও তো ঠিক সেটাই করি।
তো বন্ধুরা তোমরা কেমন আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা বন্ধুরা আমাকে তাড়াতাড়ি করে থ্রি মিলিয়ন করে দাও, থ্রি মিলিয়ন করে দাও। আমি আরো পটকামি ফাজলামি ভিডিও নিয়ে নিয়ে তোমাদের মাঝে আসবো, সেগুলো তোমাদেরকে গিলাবো, গিলিয়ে গিলিয়ে তারপর আমি সুন্দর করে সেগুলো আপলোড করবো। তোমরা সেগুলো মনের আনন্দ দেখে একদম আমাকে টু মিলিয়ন থেকে থ্রি মিলিয়ন করে দেবে। কি আনন্দ, কি মজা, হা কি আনন্দ আকাশে বাতাসে, গাছে গাছে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আচ্ছা বন্ধুরা ঠিক আছে, আজকে এখানে রাখছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো যাতে আমি আর বেশি বেশি করে তোমাদেরকে ধাপ্পা বাজি দিতে পারি। হ্যাঁ বন্ধুরা ঠিক আছে, ধাপ্পা বাজির ভিডিওটি খুব সুন্দর করে দেখবে। ওকে, আল্লাহ হাফেজ।